Build up engineering build up construction থেকে আমি ইঞ্জিনিয়ার মোস্তফা কামাল। আজকে আমরা আসছি হচ্ছে লক্ষ্মীপুরে রাখালিয়া বাজার থেকে একটু সাইটে। যাকে ডিজাইন করে দিয়েছি তার নাম হচ্ছে নাজিম ভাই, উনি মালয়েশিয়া প্রবাসী। তো আমাদের ডিজাইনের কাজ তো অনেক আগে করেছি, তারপরে লেআউট দিয়েছি। আজকে আমরা মূলত আসছি হচ্ছে ওয়ালের গাঁথনি চলতেছে, তো এগুলো আমরা দেখবো, চেক করব। তার আগে একটু আমরা ডিজাইনটা দেখাই, এদিকে আসো। এটা হচ্ছে আমাদের মূলত ডিজাইন। এখানে অনেক কাজ বাকি আছে, হয়তো আপনারা বুঝবেন না। এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর ডিজাইন। প্রথমত হইতেছে কি যে একটা বিল্ডিং এর ডিজাইন করা আর বাস্তবে অ্যাপ্লাই করা কিন্তু এক না। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই বিল্ডিং এর কালার, টেক্সচার, লাইটিং একদম পারফেক্ট করবো ইনশাল্লাহ। আপনারা থাকবেন আমাদের সাথে আর দোয়া রাখবেন যেন বিল্ডিংটা সুন্দরভাবে আমরা কমপ্লিট করতে পারি। ইনি হচ্ছে নিজাম ভাইয়ের ছোট ভাই, আমাদের সাথে সবসময় কানেক্ট থাকে। প্রত্যেক দিন কাজের যেগুলো কাজের আপডেট দেয়, আমাদের একটা গ্রুপ থাকে, একটা কাজের সিস্টেম বলি আপনাদেরকে। আমাদের যে কোনো প্রজেক্টের কাজের সিস্টেম হইতেছে যে আমরা একটা গ্রুপ থাকে আমাদের, এই যেমন এই প্রজেক্টের নামে একটা গ্রুপ আছে, এখানে প্রত্যেক দিন আমাদেরকে ভিডিও, ফটো, ইমেজ দিতে হয়। তো এখন তুমি বলবা যে আমাদেরকে তুমি যখন কল করছো বা যে কোনো সহযোগিতা লাগছে, যখন তুমি কল দিয়েছো বা ভিডিও কল দিয়েছো, আমাদের দর্শককে তুমি বলো যে আমরা তোমাকে কেমন হেল্প করছি।
হ্যাঁ, ঠিকভাবে হয়েছে।
হ্যাঁ,
যখন কল দিছিলাম তখনই সাপোর্ট পাইছি আর কি।
আচ্ছা, আমি তোমরা যখন কল করেছো তখন আমি তোমার সাপোর্ট দিয়েছি ভিডিও কলে, অথবা তোমার মিস্ত্রি না বুঝলে বা না পারলে আমাদের আমি অথবা আমাদের অফিসে যারা টিম মেম্বার আছেন তারা তোমাকে হেল্প করছে।
হ্যাঁ। হ্যাঁ, হেল্প ঠিকভাবে পাইছি।
আচ্ছা, আসলে এমনি ছোট ভাই, যাই হোক, আমরা আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করি। যে কোনো প্রজেক্টই কিন্তু আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। আমরা এখানে প্রায় তিনবার, তিনবার না চারবার আসছি আমরা এখানে, তিনবার।
তিনবার।
লেআউটের দিন আমরা একবার আসছিলাম, তারপরে ছাদ ঢালাই হয়েছিল ওই দিন আমরা আসছিলাম। আজকে আমরা গাঁথনির চেক করার জন্য মূলত আমরা এখানে আসছি। যাই হোক, আমাদের সাথে থাকুন।